বলেন যে এই নাজনীন নাহার হচ্ছেন জিয়াউল হাসানের একজন পরিবারের সদস্য এবং উনি অনেক সমস্যা করছেন, she is creating a lot of problems. কাজেই তিনি যাতে এই নাজনীন নাহার যাতে আর জিয়াউল হাসানের পক্ষের উকিল হিসেবে আদালতেই আসতে না পারেন, তাজুল ইসলাম উল্টো আদালতের কাছে সেই দাবি করে বসেন। মানে উনারা যাদেরকে অভিযুক্ত করে ডকে তুলেছেন তাদের পক্ষে কেউ কথা বলতে পারবে না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার মৃত্যুদণ্ড নিশ্চিত করবার পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান কৌঁসুলি চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের মাথাটা ঠান্ডা থাকবার কথা ছিল, কিন্তু এই প্রথম মামলাটিতে, মানে শেখ হাসিনার মামলাটিতে, যেটির দিকে সারা পৃথিবীর নজর ছিল, সারা দেশের নজর ছিল, সেই মামলাটিতে মাত্র বিশ দিন শুনানি করে এবং কিছু অসংলগ্ন এবং অসম্পৃক্ত সম্পর্কহীন অডিও ক্লিপের প্রমাণ হাজির করে আর রাষ্ট্রপক্ষ নিযুক্ত পুতুল আইনজীবীকে কোনো জেরা করতে না দিয়ে, কোনো পাল্টা সাক্ষ্য প্রমাণ হাজির করতে না দিয়ে এত আরামে ওই মামলাটির রায়ে চলে আসতে পেরেছেন তাজুল ইসলাম যে একরকমের সর্বময় ক্ষমতার অধিকারী মনে করতে শুরু করেছেন তিনি নিজেকে। খুব স্বাভাবিক, কারণ দু হাজার চব্বিশের আগস্টে তাজুল ইসলামদের রাজনৈতিক বিজয় অর্জিত হবার পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটা পুনর্গঠন করে যখন চিফ প্রসিকিউটর হিসেবে তাজুল ইসলামকে নিযুক্ত করা হলো, তখনই বুঝতে বাকি ছিল না যে এই আন্তর্জাতিক অপরাধ তার মক্কেলদের, জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দের যুদ্ধাপরাধের দায়ে মৃত্যুদণ্ড হয়েছে, এর প্রতিশোধ এবার তুলে ছাড়বেন তাজুল ইসলাম এবং নিশ্চিতভাবেই তিনি শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতৃবৃন্দকে মৃত্যুদণ্ডের মুখোমুখি করে তবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠনের প্রক্রিয়া তা সফল করে তুলবেন।
এবং তার ফলে
কাজেই তাজুল ইসলাম বিরাট সাফল্য অর্জন করেছেন শেখ হাসিনার এই রায়ের মাধ্যমে, কিন্তু তার মাথাটা ঠান্ডা হচ্ছে না। একদিকে যেমন অন্য মামলাগুলোতে এখন আসামি পক্ষের আইনজীবীরা মুখ খুলতে শুরু করেছেন, আর আসামি পক্ষের আইনজীবীরা মুখ খোলা মাত্র তাজুল ইসলাম এমন ভাবে হুমকি ধামকি দিচ্ছেন, আদালত কক্ষ খোলা এবং আদালত কক্ষ প্রকাশ্য বিচার হতে থাকায় কি ঘটছে সেসবের খবর আবার বেরিয়ে আসছে সংবাদ মাধ্যমের মাধ্যমে, কিন্তু মাথাটা কিছুতেই তাজুল ইসলাম ঠান্ডা রাখতে পারছেন না। তার মতো সর্বময় ক্ষমতার অধিকারী দণ্ডদাতা বিচারককে কি করে তার আদালতে বসে অন্য পক্ষের উকিল প্রশ্ন করে বসছেন, কিংবা পাল্টা প্রশ্নের জবাব তিনি দেবেন এমন প্রত্যাশা করছেন, কিংবা তার কৌশলীরা অন্য কোনো আদালতে দেবে এমন প্রত্যাশা করছে, সেটা ভেবে তার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। এক আদালতে, যে আদালতে গুম নির্যাতনের ঘটনায় মামলা চলছে, সেই মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একেই, মানে যেই বিচারক তাজুল ইসলামের আদালতে এরই মধ্যে শেখ হাসিনার মৃত্যুদণ্ড দিয়েছে, সেই গোলাম মুর্তজা মজুমদারের আদালত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একেই চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের সঙ্গে অব্যাহতিপ্রাপ্ত সামরিক কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল আহসানের যে আইনজীবী নাজনীন নাহার, তার ব্যাপক তর্ক হয়েছে। মানে তর্ক হয়েছে বলা ভুল, নাজনীন নাহার সাহস করে তর্ক করেই গেছেন, কিন্তু মানে তিনি প্রশ্নের পর প্রশ্ন তুলেই গেছেন আদালতে, আর তাকে সরাসরি হুমকি দিয়ে তাজুল ইসলাম বলেছেন আপনার বিরুদ্ধেও আমি নানা অভিযোগ শুনছি, এমন করলে আপনার বিরুদ্ধেও মামলা দেব, সরাসরি বলেছেন। মানে শিরোনাম হয়েছে যে বেশি বাড়াবাড়ি করলে আপনিও মামলার আসামি হয়ে যেতে পারেন, এমন হুমকি আসামি পক্ষের আইনজীবীকে আদালতে দাঁড়িয়ে এখন তাজুল ইসলাম দিয়ে বসছেন। কারণ তার আদালত মানে আমার বাড়ি, আমার ঘর, আমারে কও ম্যাও, মানে আমার আদালত, আমার কোর্ট, আমার বিচারক, আমার সবকিছু। সেখানে কোন সাহসে আসামি পক্ষের আইনজীবী তাকে প্রশ্ন করেন বলেন? আসামি পক্ষের আইনজীবীকে তিনি সরাসরি বলেছেন, আপনি মুখ, আপনি চুপ করে থাকবেন, you stay silent, do not talk. আমি ইংরেজিতে পড়ছি, আমি জানি না ভেতরে তাদের ইংরেজিতে না বাংলায় কথা হচ্ছিল, মানে আপনি চুপ করে থাকবেন, আপনি একদম কথা বলবেন না, আপনাকেও আসামি করে ফেলা হতে পারে, আপনার বিরুদ্ধেও নানা জায়গা থেকে নানা রকম অভিযোগ পাচ্ছি আমরা। মানে কি ভয়ের একটা রাজত্ব তাজুল ইসলাম কায়েম করেছে আদালতে, ভাবুন। তবে বিচারক গোলাম মর্তুজা মজুমদার তখন সাহস করে বলেন যে তাজুল ইসলামকে মনে করান যে নাজনীন নাহার তিনি কিন্তু আসামি পক্ষের আইনজীবী হিসেবে আদালতে উপস্থিত। নাজনীন নাহারের উপর তাজুল ইসলামের খেপে যাওয়ার মূল কারণ হচ্ছে নাজনীন নাহার বলেছেন তার মক্কেল জিয়াউল হাসান, অব্যাহতিপ্রাপ্ত মেজর জেনারেল, তিনি যাকে গুমের মামলায় গ্রেফতার করা হয়েছে, অভিযুক্ত করা হয়েছে, যিনি কারা হেফাজতে আছেন।
এই আন্তর্জাতিক অপরাধ
ট্রাইব্যুনালের মূল উদ্দেশ্য তাজুল ইসলাম যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সরকারের আমলে জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দের সমর্থনে আইনজীবী হিসেবে উপস্থিত হয়ে মামলাগুলো হেরেছেন এবং তার ফলে তার জিয়াউল হাসানের আইনজীবী হিসেবে তিনি বিচারককে অনুরোধ করেছেন, আদালতকে অনুরোধ করেছেন, পিটিশন দিয়েছেন, আবেদন দিয়েছেন যে এরপর থেকে কোনো সেফ হাউসে নিয়ে, মানে কোনো তৃতীয় জায়গায় নিয়ে কারা হেফাজতে থাকা জিয়াউল হাসানকে যদি জিজ্ঞাসাবাদ করা হয় এবং নাবিলা ইদ্রিসের মতো কোনো ব্যক্তি যদি জিজ্ঞাসাবাদ করেন তাহলে তাকে যেন আইনজীবী হিসেবে সাথে থাকতে দেওয়া হয়।
সাথে কোনো তর্কে যান নাই নাজনীন নাহার।
এবং তিনি প্রশ্ন তুলেছেন যে নাবিলা ইদ্রিস এই কাজটা করতে পারেন কিনা, মানে একজন সাধারণ ব্যক্তি হঠাৎ করে কারা হেফাজতে থাকা একজন ব্যক্তিকে প্রশ্নে মানে জেরা করতে পারেন কিনা। তাজুল তখন আরো রেগে যান এবং তিনি বলেন যে নাবিলা ইদ্রিসের সম্পূর্ণ অধিকার আছে গুম কমিশনের সদস্য হিসেবে যে কাউকে জিজ্ঞাসাবাদ করার। তো তখন নাজনীন নাহার প্রশ্ন করেন যে সেটা যদি বা থাকে, আইসিটি তো এটা অ্যালাউ করে না, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তো তার মামলায় অভিযুক্ত গ্রেফতারকৃত কোনো ব্যক্তিকে আরেক জায়গায় নিয়ে জিজ্ঞাসাবাদের অনুমতি দেয় না, এক নম্বর। দুই নম্বর কথা, নাবিলা ইদ্রিস কেন তার মক্কেলকে এমন হুমকি দিলেন যে তিনি যদি সব কিছু তাকে খুলে না বলেন তাহলে নাকি জিয়াউল হাসানের মেয়েকে এতিমে পরিণত হতে হবে। তাজুল আরো রেগে যান এবং সব অভিযোগ অস্বীকার করেন। কিন্তু ভাবুন তো এই নাবিলা ইদ্রিসকে, নাবিলা ইদ্রিস হচ্ছে গুম কমিশনের সবচেয়ে প্রভাবশালী সদস্য, তিনিই নাকি খুঁজে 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 সব সেনা কর্মকর্তাদের যে সম্পর্ক গুমের সঙ্গে সেগুলো বের করছেন, তিনিই মূল তদন্তকারী। কিন্তু এই ব্যক্তি সম্পর্কে ইন্টারনেটে অনুসন্ধান করলে দেখবেন উনি ডেভেলপমেন্ট স্টাডিজে কেমব্রিজ ইউনিভার্সিটি থেকে পিএইচডি করেছেন এবং সেপ্টেম্বর মাসে তিনি বাংলাদেশে এসেই একদিকে যেমন গুম কমিশনের সদস্য হয়েছেন, সবচেয়ে প্রভাবশালী সদস্য, গুমের মতো একটা স্পর্শকাতর বিষয়ে তার কোনো তদন্তের অভিজ্ঞতা, কোনো প্রতিবেদন দেওয়ার অভিজ্ঞতা কিংবা কোনো গবেষণার অভিজ্ঞতা না থাকবার পরেও, শুধু তাই নয়, তাকে নিয়ে এসে সেপ্টেম্বর মাসে আশুগঞ্জ পাওয়ার স্টেশনের একজন পরিচালকে পরিণত করা হয়েছে। মানে এই সরকারের আমলটা হচ্ছে এমন যে এসব সুবিধাজনক পদে এক একজনকে বসিয়ে দিয়ে বিরাট দেশপ্রেমিক অনুসন্ধানী কর্মকর্তা বা তদন্তকারী কর্মকর্তা বানিয়ে দিলেও প্রশ্ন তোলা যাচ্ছে না যে গুম কমিশনের তদন্ত কেন ডেভেলপমেন্ট স্টাডিজের একজন পিএইচডি ধারী এসে করতে হবে বিদেশ থেকে এসে, এবং প্রশ্ন তোলা যাচ্ছে না কেনই বা সরকারকে প্রথমেই পুরস্কার হিসেবে তাকে আশুগঞ্জ পাওয়ার স্টেশনের পরিচালক পদটি হাতে ধরিয়ে দিতে হবে। কিন্তু নাজনীন নাহার, এই যে অব্যাহতিপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল হাসান, মানে জিয়াউল হাসান মানে হচ্ছে এনটিএমসি, ওই যে যেই প্রতিষ্ঠান ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার, মানে যেখান থেকে নাকি সব আড়ি পাতার ঘটনা ঘটতো, সেই এনটিএমসির অব্যাহতিপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল হাসান, তার যে আইনজীবী নাজনীন নাহার তবু থামেন না, তিনি বলেন এরপর থেকে তার মক্কেলকে যে কোনো জেরায় নিতে হলে তাকে জানাতেই হবে এবং তিনি আদালতে আবেদনটা পেশ করেই ছাড়েন। তখন তাজুল সাথে সাথে আদালতকে হুমকি দিয়ে বলেন এই পিটিশন, এই আবেদন খারিজ করে দেওয়া উচিত, কারণ এই একদিকে যেমন এর কোনো সুনির্দিষ্ট আইন নাই, মানে তারা যে কাউকে কারাগার হেফাজত থেকে নিয়ে যেতে পারবেন, সেটা বন্ধ করার নাকি কোনো আইন নাই, এটা দাবি করেন তাজুল ইসলাম। এবং তাজুল ইসলাম বলেন যে এই নাজনীন নাহার হচ্ছেন জিয়াউল হাসানের একজন পরিবারের সদস্য এবং উনি অনেক সমস্যা করছেন, she is creating a lot of problems. কাজেই তিনি যাতে এই নাজনীন নাহার যাতে আর জিয়াউল হাসানের পক্ষের উকিল হিসেবে আদালতেই আসতে না পারেন, তাজুল ইসলাম উল্টো আদালতের কাছে সেই দাবি করে বসেন। মানে উনারা যাদেরকে অভিযুক্ত করে ডকে তুলেছেন তাদের পক্ষে কেউ কথা বলতে পারবে না, আইনজীবীদেরকে তো এমনিতেই মবের শিকার করে আসামি পক্ষে অভিযুক্তদের পক্ষে প্রতিনিধিত্ব করতে ভয় দেখানো হচ্ছে, আইনজীবীদের ঢালাও ভাবে হত্যা মামলা দিয়ে রাখা হয়েছে, আইনজীবীরা কোর্টে প্র্যাকটিস করতে আসতে পারছেন না, সেসব ঘটনা তো বাদই থাকলো। এখন নাকি জিয়াউল হাসানের আত্মীয় এই নাজনীন নাহার, তাই তিনি এই মক্কেলকে রিপ্রেজেন্ট করতে আদালতে এসেছেন। তাজুল বলছেন আদালতের এখন একে রিপ্রেজেন্ট করা বন্ধ করতে হবে। এর আগে বিশ তারিখ বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ে, সেটা অন্য বিচারপতির পরিচালিত, সেখানে যখন আশুলিয়ায় থানার সামনে পুলিশ হত্যা করে সাধারণ জনগণকে লাশ নাকি পুড়িয়ে ফেলেছিল, এর যে বিচার যিনি কারা হেফাজতে আছেন সেই তাকে নাকি একটা সেফ হাউসে নিয়ে জিজ্ঞাসাবাদ করেছে গুম কমিশনের সদস্য নাবিলা ইদ্রিস, এবং সেই জিজ্ঞাসাবাদের সময় সেটা ভিডিও রেকর্ডও করা হয়েছে, কিন্তু সেই জিজ্ঞাসাবাদের সময় আইনজীবী নাজনীন নাহারকে উপস্থিত থাকতে দেওয়া হয় নাই।
প্রক্রিয়া শুরু হয়েছে।
কাজে তাজুলের সাথে কোনো তর্কে